খুব করুণ ছিল। আমাদের উপর যে অতর্কিত হামলা ষোলো জুলাই হয়, আমার আইসির অনেক শিক্ষার্থী, অনেক ভাই বন্ধু বান্ধব আহত হয়, যাদের রক্ত আমার হাতের উপরে ছিল, যাদের প্রত্যেকটা আহত ভাইকে ট্রিটমেন্ট করে চিকিৎসা নেওয়াটা। এই ষোলো তারিখ জুলাইয়ের আন্দোলনের যে ধারাবাহিকতা, এই ধারাবাহিকতা প্রাইভেট ইউনিভার্সিটি চট্টগ্রামে শেষ হয় চারে অগাস্ট। এখন আপনারা কি জানেন, চট্টগ্রামে আঠারো জুলাই একটা ভয়াবহ আন্দোলন হয় বহদ্দারহাটে, অনেক হয়তো নামটা শুনে থাকবেন, যেখানে প্রশাসনের সাথে আমাদের ছয় ঘন্টা যুদ্ধ হয়। প্রশাসন ছয় ঘন্টা অনবরত আমাদের উপরে গুলি বর্ষণ করে, ছাত্রলীগ যুবলীগ বাহিনী নিয়ে ছয় ঘন্টা প্রশাসন আমাদের, সেই দিন আমাদের একটা ভাই মারা যায় হৃদয় চন্দ্র তরুয়া নামে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শাটল ট্রেন এবং হল বন্ধ করে দেওয়ার পর চট্টগ্রামের আন্দোলন পুরো অচল হয়ে যায়। এই আন্দোলনটাকে জাগ্রত করে চট্টগ্রামের প্রাইভেট ইউনিভার্সিটিগুলো। সেদিন যদি প্রাইভেট ইউনিভার্সিটিগুলো চট্টগ্রামের আন্দোলনটাকে ধরে না রাখতো এবং শাটল এবং চট্টগ্রাম ভার্সিটি হল বন্ধ হওয়ার পর রাস্তায় না নামতো, চট্টগ্রামের আন্দোলনটা জীবনে সফল হতো না। এবং চট্টগ্রামের প্রাইভেট ইউনিভার্সিটিরা সম্মিলিতভাবে যেভাবে রোডের মধ্যে তিন তিনে অগস্ট, তারপর চার অগস্ট নিউ মার্কেটে যে আন্দোলন এবং নিউ মার্কেটে যে হামলাটা আপনারা দেখেছেন, ওই হামলার ভয়াবহতা দৃশ্যটা চট্টগ্রাম প্রাইভেট ইউনিভার্সিটির প্রত্যেকটা ছেলের পিঠের মধ্যে আছে, প্রত্যেকটা ছেলের মুখের মধ্যে আছে। পার্সোনালি যদি আমরা বলি, চারে অগস্টে মানে কতটা নির্মম হতে পারে একটা পুলিশ বাহিনী এবং সন্ত্রাস বাহিনী। প্রথম রাবার বুলেটটা ঢুকে মুখের মধ্যে, দ্বিতীয় রাবার বুলেট একটা স্পিনার নামে বুলেট বলে, যেটা আসে কোমরের মধ্যে। এবং কাকে নিব, আমি কি নিজে উঠবো নাকি পার্শ্ববর্তী আমার ভাইটাকে কোলে নিব, যে দৃশ্যগুলো আমরা দেখেছি। তো বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আসলে প্রাইভেট ইউনিভার্সিটির যে অবদান, ওই অবদানটাকে অস্বীকার করার মতো নাই। আমি জীবনে কল্পনা করিনি ব্র্যাকের মতো ইউনিভার্সিটি, নর্থ সাউথের মতো ইউনিভার্সিটি, ইস্ট ওয়েস্টের মতো ইউনিভার্সিটি রাস্তায় নেমে আন্দোলন করবে। কারণ এই ইউনিভার্সিটিগুলোকে আমরা সবসময় শুনতাম, মানে আমাদের আসলে গোলটা কি, আমরা চার বছর এখানে গ্রাজুয়েশন কমপ্লিট করে দেশের বাইরে চলে যাবো বা বাংলাদেশের টপ লেভেলের কর্পোরেট ইন্ডাস্ট্রিগুলোতে চাকরি করে নিজের ক্যারিয়ারটা গঠন করবো। আমরা কোনদিন সরকারি জবে যেতাম না, কোনদিন কোটার জন্য আন্দোলন করবো, এই জিনিসটা আমরা কল্পনা করতে পারিনি। আসলে আমরা কিন্তু কোটার জন্য আন্দোলন করি না, আমরা আন্দোলন করছি যে সময় আমাদের ভাইগুলো রক্তাক্ত অবস্থায়, ওই বিবেক তাড়না থেকে আমরা আমাদের ভাইদের পক্ষে রাস্তায় নেমেছিলাম, ওই ভাইদের পক্ষে আমরা আন্দোলন করছি। যখন পাবলিকের প্রত্যেকটা ভাই মার খাচ্ছিল এবং পুলিশের সাথে তাদের যুদ্ধ চলতেছিল, ওই বিবেকের তাড়নায় আমরা কোনো কোটার তাড়নায় আন্দোলন করিনি। এবং পাঁচই অগস্টের পরবর্তী সময় আমরা আবার একাডেমিক কার্যক্রমে ফিরে যাই। যে একাডেমিক কার্যক্রমে ফিরে যাওয়ার সময় আমাদের এমন একটা চিন্তা ভাবনা হয় যে দেশের গঠনের জন্য, দেশের জন্য যুদ্ধ করেছি, এখন আমাদের একাডেমিক কার্যক্রমে ফিরে যাওয়া উচিত। কিন্তু একটা দীর্ঘ সময় পরে দেখা যায় যে আমাদের যে একটা অস্তিত্ব, এই অস্তিত্বটা সংকটে পড়া শুরু হয়েছে, যার কারণে আমাদের আবার উঠে আসা। এই অস্তিত্ব সংকটে পড়ার জন্য দায়বদ্ধ কিন্তু আমি মনে করি এখানে উপস্থিত যারা আছে সকলে। আমি আরেকটু শর্টকাট করে বলবো, যেহেতু আমাদের একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত এসেছে, নতুন রাজনৈতিক বন্দোবস্ত অবশ্যই অবশ্যই প্রাইভেট ইউনিভার্সিটি প্রত্যেকটা শিক্ষার্থী নিয়ে আপনাদের আয়োজন করতে হবে। কারণ আমাদের লাশের উপরে আপনাদের চেয়ারগুলো, আপনারা যদি আমাদের মতো স্টেক হোল্ডারদের নিয়ে আসলে কাজ না করেন, তাহলে এই লাশের উপরে যে চেয়ারটা আছে এই চেয়ারটা বেশি দিন থাকবে না। আমরা আমরা আপনাদেরকে ফ্যাসিবাদী বলতে যথেষ্ট পরিমাণে স্বাচ্ছন্দ্য ফিল করবো যদি আপনারা প্রাইভেট স্টেকটাকে গ্রহণ না করেন। সো ধন্যবাদ আপনাদেরকে। আমি আশা করি কেউ যেন নতুন রাজনৈতিক দলে যেন ফ্যাসিবাদী না হয়, সব স্টেক হোল্ডারদের নিয়ে যেন এই রাজনৈতিক বন্দোবস্ত তৈরি হয়। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এবং পাবলিকের যে মহলটা আছে, দয়া করে এই মহলটা থেকে একটু বেরিয়ে আসুন। সারা বাংলাদেশে শুধু ঢাকা ভার্সিটি এবং পাবলিক ভার্সিটি আন্দোলন করে নাই, প্রত্যেকটা ভার্সিটি, প্রত্যেকটা মাদ্রাসা এবং ন্যাশনাল ইউনিভার্সিটি আন্দোলন করছে। আপনারা এইসব স্টেক হোল্ডার নিয়ে কাজ করুন, এদেরকে অস্বীকার করার কোনো জায়গা নেই। ধন্যবাদ আপনাদেরকে। ইনকিলাব জিন্দাবাদ।